মশলা কটা বলেছিলাম, কটা মনে আছে? এক নম্বর, হাতে কাচের চুড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না। দ্বিতীয় নম্বর, শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না। তিন নম্বর কি বলেছিলাম? নাইটি পরা যাবে কি যাবে না। নাকি বলছেন জি? তো এক নম্বর কাচের চুড়ি, কোন চুড়ি পরে নমাজ হবে আর কোন চুড়ি পরে নমাজ হবে না। চলুন, যেই মহিলারা হাতে চুড়ি পরে, কাচের চুড়ি পরা যাবে, তামার চুড়ি পরা যাবে, প্লাস্টিকের চুড়ি পরা যাবে, সোনার চুড়ি পরা যাবে, চাঁদির চুড়ি পরা যাবে। তাহলে কোনটা পরা যাবে না? সিটি কল্টের একটা চুড়ি পাওয়া যায় না? আমার মায়েরা ভালো জানে সিটি কল্টের চুড়ি। এই সিটি কল্টের চুড়ি যদি কেউ হাতে পরে নমাজ পড়ে তো নমাজ হবে না। তাই মায়েদেরকে বলছে, মা হাতে সিটি কল্টের চুড়ি কেউ পরবেন না। মা আপনারা কানে সিটি কল্টের যত রকমের আপনার কানের দুল টুল আছে, বলবো মা পরবেন না। তাহলে কি পরবেন? সোনা পরেন, চাঁদি পরেন, কোনো অসুবিধা নাই। কাঁচের চুড়ি পরে নমাজ হবে, সিটি কল্টের চুড়ি পরা চলবে না। তারপরে একটা হিন্দু মহিলারা দেয় হাতে একটা শাখা, বলে না শাখার মতো, এখন মুসলমানের ঘরের মেয়েরাও ওই শাখা দিচ্ছে হাতে। খবরদার মা, হাতে কখনো শাখা দিবেন না। জি, এ শাখা পিনে যদি নমাজ পড়েন তো নমাজ হবে না। তাহলে একটা ক্লিয়ার হলো। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে শাড়ি পরে নমাজ পড়া হবে কি হবে না। মায়েদেরকে বলো, মা শাড়ি সরি, হ্যাঁ গরিবের মেয়ে তো চাঁদি পড়বে, চাঁদি পড়তে পারবে না। চাঁদির দাম কত বাবা যে মুসলমান। এবং কিনার মধ্যে আর একটা কিন্তু ভাগ আছে, কোনোটা সিটি কল্টের আছে, কোনোটা আবার কিন্তু বাবাজি তামারও থাকে। থাকে কি থাকে না? জি, গরিবের বিটি হলে তো কি হলো, গরিবের বিটি এখন কেহ নাই, সবাই বড় লোক নাই গো। গরিবের বেটি কেহ নাই এখন, নাহলে ভিক্ষা করে লিয়ে আসার করে তো কানে দুল থাকবে নাকি বলছেন? হ্যাঁ। তো বেরাদার ইসলাম মুআদ্দাস সামান ইকরাম, তাহলে দ্বিতীয় নাম্বার বললাম যে শাড়ি, অনেকে মহিলা আধ খালি মহিলা যারা আছে না, দেখবেন শাড়ি পরে তো বাবা যে ওইদিকের আসলে এদিকে, ওদিকের আসলে এদিকে, ওদিকের আসলে ওদিকে। তাতে গেল মা শাড়িটা আপনি পরতে পাবেন, কিন্তু শাড়ি কিন্তু মুসলমানের মেয়েরা পরে না। এ শাড়িগুলো পরেছে কারা? হিন্দু মহিলারা। মুসলমানদের জন্য পোশাক হচ্ছে চুড়িদার।
কি বললাম? মুসলমানদের মেয়েদের জন্যে চুড়িদারটা ব্যবহারটা করা ঠিক, কিন্তু এখন মহিলারা বাবাজি সকাল সকাল শাড়ি পরছে। তবে শাড়ি পরাতে যায় না সেটা বলছি না আমি, শাড়ি পরেন, নমাজও পড়েন, কিন্তু চতুর্দিকে ঢাক ঢুক করে নমাজটা পড়তে হবে। এখন আপনি মহিলা যারা আছে আল্লাহ আকবার করেছে, এখন এই কহিনা দেখা যাচ্ছে, কহিনা দেখা যাচ্ছে, তাহলে নমাজ মাকরু হবে। কোনো মহিলা যদি বাবাজি শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কোনো জিনিস দেখা যায় তো নমাজ মাকরু হবে। তার জন্য মা শাড়িতে নমাজ না পড়ে আপনি চুড়িদার পরেন। আর যেটা নাইটির কথা বলছিলাম, নাইটির মধ্যে দুইটা ভাগ আছে। এক নম্বর হচ্ছে গোল নাইটি পুরো হাতালা, আর দ্বিতীয় নম্বর হচ্ছে ফাড়া নাইটি হাফ হাতা। যেটা ফাড়া নাইটি হাফ হাতা আছে ওই নাইটিটা পরবেন না। মায়েদেরকে বলছি, যেটা ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরবেন না। যেটা গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরে আপনি নমাজও পড়তে পারবেন। নাইটি গোল নাইটি, গোল গোল নাইটি পুরো হাত থাকবে যেগুলো, ওই নাইটিতে আপনি নমাজও পড়তে পারবেন। আর ওই নাইটি গেলে পড়লে শরীরটা ভালো ঢাকা থাকে না, ঢাকা থাকে না জি। তো গোল নাইটি পুরো হাত আছে ওই নাইটিটা পরবেন, ফাড়া নাইটি হাফ হাতা ওই নাইটিটা পরবেন না। যদি কারোর ঘরে ফাড়া নাইটি থাকে তো ঠান্ডা আসছে, জামাই যেন ক্যাথা বানাতে লাগেন সকাল থেকে, নাকি বলছেন? বোঝাতে পেরেছি জি। তাহলে বাবা যে একটা হলো চুড়ি, একটা হলো শাড়ি, 3 নম্বর নাইটি, 4 নম্বর কি বলেছিলাম? হ্যাঁ, কলব দেওয়া। ঠিক মনে আছে গো, সুবহানাল্লাহ। এখনকার মহিলারা বাবাজি মাথায় কাপড় দেয় না, কাপড় দিচ্ছে না, আর যখন মাথার চুল বাবা পাকছে তখন কাপড় দিচ্ছে, আছে না নাই? মাকে বলো, মা যেই মহিলারা মাথার কাপড় দিয়ে চলেন না তার স্বামীর কিন্তু হায়াত কমে যায়। এটা আমার কথা নয়, এটা কোনো মুহাদ্দিস মুফতির কথা নয়, এটা হচ্ছে কার কথা? এটা হচ্ছে বাবাজি আমার নবী মুস্তাফার কথা। কোনো মহিলা যদি মাথাতে কাপড়, মাথার উপরে কাপড় দেওয়া বন্ধ করে দেয় তো জেনে নিতে হবে তার স্বামীর হায়াত কমে যায়। তাই বলে সকালবেলা স্বামী বিবিতে যখন মাথার কাপড়, এ দেখেন এই ওয়াজটা করেছিলাম মালদা হাতে, তো সকালবেলাতে ওয়াজি তার দুদিন পরে কিন্তু তার বউকে খুব পিটা পিটেছে। মহিলাটা ফোন করেছে, হুজুর আপনি এমন কথা বলে গেলেন, একটু মাথার কাপড় যদি ফেলিয়েও রাখি তো স্বামী দেশে মাছে যেখানে কিসালাম আছে, যে আপনি বলে গেছেন যে মাথার কাপড় যদি পরে যেত স্বামীর বেলা হায়াত কমে যায়। তো ও বলছে যে তুই মাথা কাপড় ফেলবি কেন, আমার হায়াত কমে গেল।
বুঝতে পারলেন না? জি। মাথার কাপড় রাস্তার পথে বাড়িয়েছেন, হ্যাঁ, মাথাকে ভালো করে ঢেকে নেবেন, মাথার কাপড় সব সময় রাখবেন। বেরাদুল ইসলাম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন মাথা থেকে কাপড় নামাতেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল, তাহলে মায়েদেরকে বলতেছে, মা মাথাতে কলপ অনেক মহিলারা করে। এখন তো মহিলারা বাবা যে 4-5টা রং করছে, একটা ঘোড়া কালার, একটা সাদা কালার, একটা খয়েরি কালার, একটা কালো কালার। এদিন বাবাজি ওই জঙ্গিপুরের ঘাট একদিন পার হয়েছিল, হ্যাঁ? তো ঘাট পার হয়ে বাবাজি একটা 12 বছরকার নারী চুলগুলাকে এমন করে রেখেছে, দূর থেকে বোঝাতে বলছে বা আপনার ওই 16-70 বছরকার বুড়ি। যখন কাছে যখন গেলাম তো ইয়ং মেয়ে, আমি বলছি ব্যাপার কি রে, দূর থেকে দেখছে বুড়ি, কিন্তু আবার কাছ থেকে দেখছে ছুরি, ব্যাপার কি? তো আমি বললাম যে হ্যাঁ, বলে বোন কি ব্যাপার গো? বেরাদুল ইসলাম মহাদাস আমার বলছে কি ব্যাপার যে তোমাদের এ কথা? বলছে শুনেন, আমাদের এখন ইয়ং মেয়ে তো আমাদের মাথাতে 3-4টা কালার করতে হয়। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আপনাদেরকে একটা কথা বলে যাই যে আপনারা সকলেই মাথাতে কেউ কালার করবেন না, নাকি বলছেন? মাথাতে কেউ কালার করবেন না। আর মাথায় যদি কালার করেন তো বাবাজি কাল কিয়ামতের ময়দানে জান্নাত তো দূরের কথা, জান্নাতের গেট পর্যন্ত দেখা আপনার নসিবে জুটবে না। তাহলে বোঝা গেল মা বোনেরা, মাথাতে কেউ কলপ করবেন না। এবং ছেলেদেরকে বলছি মাথাতে কালো কলপ করবেন না। জি, কাল কিয়ামতের ময়দানে আপনাকে সে জাহান্নামের আগুনে দেওয়া হবে। যেই ছেলেরা যুবকেরা এখন দেখা যাচ্ছে দাড়ি পাকা যাচ্ছে, তো বাবা দাড়িতে আপনার কলপ মারছে, মানে ইয়ং সাজার লেগে মাথা চুল পেকে যাচ্ছে, তো বাবা যে কলপ করছে যেন ধরতে না পারে। খবরদারে কাজ করবেন না। যদি মাথাতে আপনার রং করা যদি ইচ্ছা থাকে তো আপনি মেহেদি পাতা দিতে পারেন। কাঁচা মেহেদি পাতাকে বেটে আপনি চুলে দাড়িতে ছেলেদের জন্য দেওয়া যাবে, অসুবিধা কিছু নাই। তাহলে 4টে মশলা হলো। 5 নম্বর মশলা কি? 5 নম্বর মশলা, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কি যাবে না? ঠিক কি না? দেখেন মহিলারা দেখবেন 1 টাকা থেকে 2 টাকা, 2 টাকা থেকে 3 টাকা, ওরা ভালোই জানে কি করে টাকা জমাতে হয়। এই স্বামীর পকেট থেকে 100-200 করে লিয়ে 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 বাবা 15,000 টাকা তৈরি করবে। তো মিষ্টি ভাষাতে স্বামীকে বলে, স্বামী গো বহুত দিন মার বাড়িতে যায়নি, একটু যেতে দেন না। তো স্বামীকে যখন মিষ্টি ভাষা বলেছে আর কি থাকতে পারে, যা যাবে তো যা। 15,000 টাকা নিয়ে বাপের বাড়ি চলে গেছে। 2 দিন পরে এসেছে, গলাতে দেখছে একটা সোনার হার। স্বামীতে বলছে, বিবি কি ব্যাপার, তোমাকে হার কে দিল? তো বিবি বলছে, বলে স্বামী গো আমার আব্বা দিয়েছে। কে দিয়েছে?
আব্বা দিয়েছে। আচ্ছা বলুন, টাকাটা কার পকেট থেকে নিল? স্বামীর। তাহলে স্বামীর পকেট থেকে টাকা নিল, কার নাম হলো? হ্যাঁ, আব্বার। তাহলে ওর স্বামীকে আব্বা বলছে না? জি। তার জন্য মাকে বলছে, মা স্বামীর পকেট থেকে কেউ টাকা নেবেন না, যদি টাকার প্রয়োজন হয় তো মায়েদেরকে বলছি, মা আপনাদের গলার এমন একটা পাওয়ার দিয়েছে আল্লাহ, এমন একটা সুর দিয়েছে, ওই কথা যদি ব্যবহার করতে পারে প্রত্যেকটা স্বামীরা পাগল হয়ে আপনাকে যদি 200 চাহান তো মহিলাকে 500 টাকা বের করে দিবে। চাহা কিন্তু যুক্তি জানতে হবে। এখন যদি বলে এই কালুর বাপ, কোনো মহিলা যদি বলে যে কালু বাপ আমাকে 200 টাকা দেন তো কিছু খাবো, তো বের করে দিবে। আর এই কালু বাপ এই 200 টাকা দাও তো গো, দিবে? দিবে গো? দিবে না। তাই বাবাজি মুসলমান, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহাব্বত রাখেন, ইনশাল্লাহ মরার পরে জান্নাতি হবেন ইনশাল্লাহ। মায়েদের জন্য 5টা মশলা বলবেন, যদি স্বামীর পকেটে টাকা চুরি করবেন না, যদি প্রয়োজন হয় স্বামীর কাছে চেয়ে নেবেন, আর যদি কোনো স্বামী মদ ঘর হয় টাকা পয়সা না দেয়, হ্যাঁ তো মাকে তবুও বলবো যে মা টাকা চুরি করবেন না, স্বামীর কাছে চাইবেন। একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইয়েরা।